মামা, আমার এই আমটা মাখা দিয়ে কয় টাকা নেবেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম, একের স্বাদ হবে।
স্বাদ কেমন হবে?
প্রায় তিরিশ আটত্রিশ প্রকার মশলা দেবো আপনার।
তিরিশ আটত্রিশ প্রকার, সব কি নিজেই তৈরি করছেন?
হ্যাঁ, নিজে তৈরি এগুলো।
ঠিক আছে, তাহলে এটা সুন্দর করে মাখায় দেন। হ্যাঁ।
তো একেবারে কাঁচা,
হ্যাঁ, একেবারে কাঁচা ভাই,
হাফ কেজি হবে?
এক কেজির উপর হবে ভাই, এক কেজি।
এক কেজির উপরে।
হ্যাঁ, এক কেজির উপরে ভাই, দেড়শো টাকা ভাই।
কয় টাকা যেন বললেন? আচ্ছা আচ্ছা।
ফজলি ভাই,
ভাই, আপনার এখানে কি কি মাখা পাওয়া যায়,
সব রকম ফল পাওয়া যায় ভাই।
কি কি বলেন?
আমড়া পাওয়া যায়, তারপর জলপাই পাওয়া যায়, জলপাইয়ের সময় তেঁতুল পাওয়া যায়,
আচ্ছা, কি বারে কি বারে এখানে আপনি কোথায় বসেন,
বেল পাওয়া পাওয়া যায়। আমি যশোর ডিসি কোর্ট বটতলা, সকাল দশটার থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত ভাই।
কখন আসেন আর কখন যান? আচ্ছা, বেচাকেনা কেমন? ভালো,
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, সংসার চলে ভাই, বুঝলেন, আল্লাহ চালায় ভাই, বুঝলেন।
ভালোভাবে চলে যায়।
দেড়শো টাকা নিচে তো এক গামলা হবে ভাই, ঠিক আছে? দেখেন,
আপনার এখানে আছে যে লেবু মাখা, তাই তো?
দেখা, হুম হুম, কামরাঙা, আম মাখা, হুম,
পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা, আমড়া মাখা, আর আপাতত কিছু নাই। ও আচ্ছা,
আপাতত এই কয়েক পদই আছে, পেয়ারা আছে, এক গামলা হচ্ছে ভাই।
হ্যাঁ,
কথা যেটা বলবো সেটাই।
মানে দুপুর আর ভাত লাগলো না, এটাতে কমপ্লিট।
হুম, অনেক দেশ আছে তো ভাত খায় না ভাই, ফল খাওয়া তো ভালো জিনিস ভাই।
কি দিলেন এটা?
মশলা ভাই তিরিশ রকমের মশলা আছে ভাই এতে।
কয় রকম? তিরিশ রকম।
হুম,
আচ্ছা, এবার কয় রকম?
এখানে পাঁচ রকম আছে ভাই।
তাহলে পঁয়ত্রিশ রকম হয়ে গেল।
হুম, আর এখানে প্রায় তিন রকম আছে ভাই, বুঝলেন, তিন চার রকম।
হুম, আটত্রিশ।
হ্যাঁ, সম্পূর্ণ শুকনো ঝাল মুক্ত ভাই।
সম্পূর্ণ শুকনো ঝাল মুক্ত।
হ্যাঁ, কোনো শুকনো ঝালের কোনো, হ্যাঁ, নিজে তৈরি করা ভাই।
এই মশলাগুলো তো সব কিনে এনে নিজে তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, আমার নিজের হাতে তৈরি করা ভাই।
আচ্ছা।